আপনার ফোনে থাকা নর্মাল ভিডিওকে কিভাবে ফোর কেতে ইনহ্যান্স করবেন এরকমভাবে দেখাবো এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে আমার ফোন স্ক্রিনে। আজকে আমরা যে অ্যাপটি দিয়ে ভিডিওর কোয়ালিটি ইনহ্যান্স করব সেই অ্যাপটির নাম হচ্ছে InShot। তো যাদের ফোনে এই InShot অ্যাপটি আছে তারা তো অ্যাপটিকে ওপেন করে নেবেন, আর যাদের ফোনে এই InShot অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন InShot লিখে। তারপরে প্রথমে যে অ্যাপটি চলে আসবে আপনারা এই InShot অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো এখন আমি ওপেন করে নিচ্ছি InShot অ্যাপটিকে। InShot অ্যাপটি ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ভিডিও বলে যে একটা অপশন আছে, এই ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি যে ভিডিওটির কোয়ালিটি ইনহ্যান্স করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি ভিডিওটির উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা টিক অপশন আছে, এই টিক অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি চলে এসেছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওটির কোয়ালিটি কীরকম আছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটির কোয়ালিটি কীরকম আছে। তো এখন আমরা এই ভিডিওটির কোয়ালিটি ইনহ্যান্স করব। ইনহ্যান্স করার জন্য কি করবো, এই যে দেখতে পাচ্ছেন নিচে যে লেয়ারটা আছে এই লেয়ারটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে একেবারে ফার্স্টে চলে যাচ্ছি। ফার্স্টে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা বার আছে, এই বারটাকে হালকা একটু এদিকে স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন ফিল্টার বলে যে একটা অপশন আছে, এই ফিল্টারের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কোনায় অ্যাডজাস্ট বলে যে একটা অপশন আছে, এই অ্যাডজাস্টের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা বার আছে, এই বারটাকে এদিকে একটু স্ক্রল ডাউন করবেন, এদিকে স্ক্রল ডাউন করে একেবারে লাস্টে চলে যাবেন। লাস্টে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন শার্পনেস বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটাকে টেনে ফুল করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটাকেও টেনে ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এই টিক অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এগেইন উপরে টিক অপশন আছে, এই টিক অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো এখন আমরা এই ভিডিওটিকে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করার আগে এই যে দেখতে পাচ্ছেন ইনশটের একটা ওয়াটারমার্ক চলে এসেছে, এই ওয়াটারমার্কটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন একটা ক্রসের মতো অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রি রিমুভ বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে দেখে নেবেন। তো একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাডটি দেখার পরে এখান থেকে ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গেছে। তো এখন আমরা এই ভিডিওটিকে এক্সপোর্ট করে নেবো। এক্সপোর্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে রেশিওটা সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি এক্সপোর্ট হইতেছে। তো সাকসেসফুলি ভিডিওটি সেভ হয়ে গেছে। এখন আমাদের প্রয়োজন হবে আরেকটি অ্যাপসের, সেই অ্যাপটির নাম হচ্ছে উইঙ্ক। তো যাদের ফোনে এই উইঙ্ক অ্যাপটি আছে তারা তো অ্যাপটিকে ওপেন করে নেবেন, আর যাদের ফোনে এই উইঙ্ক অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন উইঙ্ক লেগে। তারপর ফার্স্টে যে অ্যাপটি চলে আসবে এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো এখন আমি ওপেন করে নিচ্ছি উইঙ্ক অ্যাপটিকে।
উইঙ্ক অ্যাপটি ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এআই রিপেয়ার বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ট্রাই নাও বলে যে একটা অপশন আছে, এই ট্রাই নাওয়ার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা একটু আগে InShot থেকে যে ভিডিওটিকে এক্সপোর্ট করেছি সেম ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি InShot থেকে একটু আগে যে ভিডিওটিকে এক্সপোর্ট করেছি সেম ভিডিওটিকে আমি সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটি চলে এসেছে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা বার আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা বার আছে, এখান থেকে সবগুলোকে ফুল করে দেবেন। তো এখন আমি সবগুলোকে ফুল করে দিচ্ছি। করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে অটো বলে যে একটা অপশন আছে, এই অটোর উপরে ক্লিক করে দেবেন। একটা কথা বলে রাখি, এই অ্যাপটি ব্যবহার করার জন্য অবশ্যই আপনার ফোনের ডাটা কানেকশনটা অন রাখতে হবে। তো একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটির কোয়ালিটি কীরকম এনহ্যান্স হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগেরটা, আর এখন যেটা এনহ্যান্স হয়েছে সেটা। এই যে দেখতে পাচ্ছেন পার্থক্যটা দেখতে পাচ্ছেন কীরকম, দেখতে পাচ্ছেন পার্থক্যটা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই ভিডিওটিকে সেভ করব আমার ফোনের গ্যালারিতে। সেভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে সেভ অপশন আছে, এই সেভ অপশনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন এখানে সেভ হইতেছে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।